আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। ভালো থাকা, ভালো খাওয়া এবং সতর্ক থাকা এই চ্যানেলের মূল লক্ষ্য। আমরা আছি আজকে মিরপুর 6 নম্বরে মুঘল বিরিয়ানি ঘরের সামনে। দেখুন কি চমৎকার ডেকোরেশন এবং পাতিলগুলো খুবই চমৎকার। আমরা সবই দেখবো, জানবো, কথা বলবো এই মুঘল বিরিয়ানি হাউস এর সবার সাথে, বিশেষ করে পরিচালনা যারা নিয়োজিত আছেন তাদের সাথে। দেখুন পাতিলগুলো সবই সুন্দর। এই দেখুন স্পেশাল শাহি কাচ্চি, খুবই চমৎকার। আমি নিজে খেয়েছি, খুব ভালো। এবং আমি দুপুর 2:30টার দিকে কথা বলেছি, সময়ের মধ্যে শেষ হয়ে গেছে। দেখেন শাহি রোস্ট খুবই চমৎকার, কালারটাও খুব সুন্দর। এছাড়াও রয়েছে আপনার এই যে আপনার শাহি পোলাও, এটাও খুব চমৎকার। রোস্ট তো দেখলেনই, খুবই ভালো একটি আপনার বিরিয়ানি ঘর, যেখানে আপনার খুব মানসম্মত বিরিয়ানি পরিবেশন করা হয়। এছাড়াও আপনার রয়েছে এই যে আপনার তেহারি রয়েছে, খুবই চমৎকার। এখানে যারা যারা খেতে আসেন তারা সবাই প্রশংসা করেন, ভালো বলেন। দেখি সবাই কথা বলে দেখি উনি কি বলে। হ্যাঁ, উনি বললেন যে হ্যাঁ এটা ভালো, ভালো মানের খাবার। হ্যাঁ এটা আমরা বন্ধু বান্ধবকে আসতে বলতে পারি। ওনার সাথে যিনি খেতে এসেছেন তিনিও বললেন হ্যাঁ হ্যাঁ ভাই এটা ভালো। উনিও ইশারায় বুঝিয়ে দিলেন ভালো মানের খাবার। আসলে মিরপুর 6 নম্বরে খুবই ভালো মানের খাবার বিরিয়ানি হাউসের মধ্যে এটা অনেক ভালো ভালো। আপনি চাইলে বোর্ডে দাম দেখতে পারেন, সুন্দর করে সব দামগুলো বলা আছে। এছাড়াও ওদের প্যাকেজ রয়েছে এবং আপনি যদি চান কমের মধ্যেও খেতে পারবেন। চলুন দেখি এর পরিচালনায় যিনি রয়েছেন বা যারা রয়েছেন তাদের মধ্যে একজনের সাথে কথা বলি কি বলে। দেখুন পাতিলগুলো খুবই চমৎকার পিতলের, এবং এই মিরপুরে এরকম পাতিলের বিরিয়ানি দেখা যায় না। আসলে ওনারা একটা অন্যান্য বৈশিষ্ট্য নিয়ে আসছে। আসুন ভাইয়ের সাথে কথা বলি, কি বলে উনি শুনি।
ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন?
জি আমি ভালো আছি। ভাই মিরপুর তো কখনো মানে এর আগে দেখা যায়নি, এত সুন্দর আপনার গর্জিয়াস আপনার ডেকোরেশনের পাতিলগুলো খুব ভালো, চমৎকার, এবং খাবারটাও ভালো মনে হচ্ছে। তো আপনাদের নাম এবং প্রতিষ্ঠানের নাম বলে একটু বলতেন, আপনার কি কি খাবার দিয়ে থাকেন বা আইটেম আপনাদের কি কি?
আমাদের এটা হলো মুঘল বিরিয়ানি।
জি
এখানে আমাদের বড় ভাইরা ওনারা নিজেরা তিনজনে মিলা এই হান্ডিগুলো দিচ্ছে। মূলত ওনাদের একটা শখ, এটা আমাদের অতটা বিরিয়ানির জন্য কিছু না, শখ।
জি
আর আমাদের মূলত উদ্দেশ্য হলো ভালো মানের খাবার পরিবেশন করা, ভালো সার্ভিস দেওয়া, ভালো পরিবেশ রাখা। আমরা আইটেম দিতেছি মোরগ পোলাও, চাপ পোলাও, গরুর কাচ্চি, খাসির কাচ্চি বিরিয়ানি, গরুর তেহারি আছে, খিচুড়ি, চিকেন খিচুড়ি, ডিম খিচুড়ি, A to Z। আর আমাদের নিজস্ব কিছু আইটেম আছে যেটা আমরা প্যাকেজের মাধ্যমে করি। নিজস্ব একটা মুঘল বিরিয়ানি আছে, মুঘল দম বিরিয়ানি চিকেন দেয়া, আর আপনার কি আমাদের কিছু প্যাকেজ আছে,
আচ্ছা, এখান থেকে ধরেন সবাই একসাথে খেলো, কেউ যদি এখান থেকে পার্সেল নিতে চায় কিভাবে অর্ডার দিয়ে নিতে চায় যদি?
এটা আমাদের একটা প্যাকেজ আছে, যে কোনো আপনি যে পার্সেলের অর্ডার আপনি দেন যে কোনো অনুষ্ঠানের ক্ষেত্রে, এটা আমরা 24 ঘন্টা এটা আপনার যে কোনো সময় সার্ভিস দিতে পারবো, যে কোনো আইটেম। আর আমাদের একটা প্যাকেজ আছে, কাচ্চির প্যাকেজ, আপনার তিনটা কাচ্চি 140 করে আসে 420 টাকা তিনজনের জন্য। আপনার 50 টাকা অ্যাড করলে আনলিমিটেড রাইস তিনজনের জন্য। আর আমাদের কিছু অফার আছে, যে আমাদের ভিজিটিং কার্ডটা, এই ভিজিটিং কার্ড সহ যে কাস্টমার আমার আসবে, হ্যাঁ মুঘল বিরিয়ানি, এই কার্ড সহ আমার যে কাস্টমার আসবে তার জন্য 5% ডিসকাউন্ট।
একটু এইভাবে ধরেন দেখুন।
এটা আমাদের একটা আনলিমিটেড অফার, এটার কোনো লিমিট নেই।
আচ্ছা ভাই, এই চ্যানেল দেখে যদি কেউ আসে, মানে ধরে আমি আমার চ্যানেল আমি Inspired by Bayzid বলে এই চ্যানেল দেখে যদি আপনাদের এখানে আসে তাহলে আপনি তার কমে রাখবেন?
তার জন্য সে আসবে, আসার পর রিভিউ দিবে, সেও 5% ডিসকাউন্ট পাবে প্রথমবারের জন্য।
আচ্ছা,
পরে ভিজিটিং কার্ড নিয়ে আসলে নেক্সট টাইমেও পাবে আনলিমিটেড। হ্যাঁ, প্রথম চান্সেও সে 5% ডিসকাউন্ট পাবে যদি কেউ ভিডিও দেখে আসে। জি, আমাদের ঠিকানা হলো মিরপুর 10 সেকশন 6 বললো কে লেন 5 ফ্লোর 1 বাতেন সড়ক, মিরপুর, ঢাকা।
বলো।